Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম রবিবারের দুপুরে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। দেখো না, রবিবারের দুপুরে দেবনাথবাবু কিন্তু আমার মাথাটা একদম গরম করে দিয়েছে, জানো তো। সকাল থেকে কোনো রকম বাজার না পাঠিয়েই 2টোর সময় কিন্তু মাটন নিয়ে চলে এসেছে। কার মাথাটা গরম হয় না বলো তো? সকাল থেকে রান্নাবান্না না করতে পারলে 2টোর সময় রান্না করতে ইচ্ছা করে? সেই জন্য সকাল থেকে কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেই 2টোর সময় এখন ব্লগটা আমাকে শুরু করতে হলো। একেই দেরি হয়ে গেছে, তার মধ্যে রান্না করতে গিয়ে দেখলাম মশলার কৌটো একদম মশলা বাড়ন্ত। সেই জন্য সমস্ত মশলা কিন্তু আমি মশলার ডিবে ভালো করে ভরে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু মাটন রান্না করতে বসিয়ে দিলাম। তো মাটনটা কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। মটনটা কিন্তু আমি কাঁচাই রেখেছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে। এখন মশলা দিয়ে মাখিয়ে রাখতে গেলে আজকে বিকাল হয়ে যাবে খাওয়া দাওয়া করতে। তাই জন্য দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়ে ভালো করে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি বেটে রাখা একটা মশলা ছিল, মশলার মধ্যে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু গুঁড়ো মশলাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, কালার লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু। মাটনের মধ্যে সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মানে খুব ভালো করে কষানোর এখন সময় নেই, মাটন কষাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, অতটা সময় কিন্তু আমার কাছে একদমই নেই। 2:30 বেজে গেছে। আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজাটা আর মাটন কষাটা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে আলুটা দিয়ে দিলাম। কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ একসাথে দিয়ে গরম মশলা স্বাদ মতন দিয়ে ব্যাস ঢেকে অল্প করে জল দিয়ে কিন্তু প্রেশার কুকারে ঢাকনা আটকে 5খানা সিটি মারলেই কিন্তু রেডি হয়ে যাবে সানডে স্পেশাল মাটনের লাল লাল ঝোল। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। যেদিনকে দেখবে বেশি সময় দেবে না, বেশি মশলাপাতি দেবে না, সেদিনকেই কিন্তু খেতে দুর্দান্ত হয়, জানো তো। দেবনাথবাবু সকাল থেকে দেরি দেখে আমি কিন্তু ভাত আর ভেন্ডি আলু সেদ্ধটা করে রেখে দিয়েছিলাম। মাথাটা তো ভীষণ গরম ছিল, কিন্তু মাটনের ঝোলটা দেখার পরে কিন্তু অনেকটাই মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। তা চলো, আজকে রবিবারের দুপুরে তো খাওয়া দাওয়া আমাদের মাটনের ঝোল দিয়েই শুধু হলো। তোমরা আজকে সানডে কী কী রান্না করেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রবিবারের দুপুরে এরকম যদি মাটনের লাল লাল ঝোল থাকে, কেউ কি বেশিক্ষণ রাগ করে থাকতে পারে বলো তো? রাগ ঠাক সব পরে হবে, আগে খাওয়া দাওয়াগুলো সেরে নিই। তা দেখতে যেরকম ভালো হয়েছে কালারটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, জানো তো। আজকে কিন্তু মাটন রান্না করতে আমার বেশি সময় লাগেনি, কিন্তু আজকেই মাটনটা বেশি ভালো হয়েছে খেতে। দেবনাথবাবু কিন্তু মাটন খেতে ভীষণ ভালোবাসে, জানো তো। আর মাটনে যদি থাকে এরকম বড় বড় চর্বি, তাহলে তো কোনো কথাই নেই। হাসি দেখে তো তোমরা বুঝতেই পারছো, যা মাটনের চর্বি থাকবে সবটাই কিন্তু নিয়ে নেবে। ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো।